স্বাগতম সবাইকে। এখন আমরা শিখব গ্রুপ ইনসাইটস নিয়ে। আপনি একটা ফেসবুক গ্রুপ ক্রিয়েট করার পর সেখানে যখন এনগেজমেন্ট হবে, নতুন নতুন মেম্বার অ্যাড হবে, নতুন পোস্ট হবে, সেখানে কীরকম এনগেজমেন্ট হচ্ছে সেগুলো আপনি হচ্ছে গ্রুপের ইনসাইটে দেখতে পারবেন। তো গ্রুপের ইনসাইটটা এই জন্যই ইম্পর্টেন্ট, সেখান থেকে দেখে আপনি বুঝতে পারবেন কোন টাইপের পোস্টগুলো লোকজন হচ্ছে বেশি নিচ্ছে বা বেশি হচ্ছে কমেন্ট করছে, বা কী কী টাইপের পোস্ট হচ্ছে দিলে লোকজন বা কোন সময়ে দিলে লোকজন বেশি এনগেজড হচ্ছে, এরকম হচ্ছে আপনি ইনসাইটগুলো এখান থেকে পাবেন। বা আপনার হচ্ছে মেম্বার গ্রোথ রেটটা কীরকম হচ্ছে, আগে আগে যেরকম মেম্বার গ্রোথ হতো এখন কি সেরকম হচ্ছে কিনা, এই কম্প্যারিজনগুলো আপনি করতে পারবেন। তো চলুন দেখে আসি কীভাবে গ্রুপ ইনসাইট থেকে হচ্ছে আপনি এই ইনফরমেশনগুলো দেখতে পারবেন। এটা আমাদের নতুন ক্রিয়েট করে সে ফেসবুক গ্রুপটা। এখানে বাম পাশে কোনো গ্রুপ ইনসাইটস নামে কোনো অপশান নেই। এটা বেসিক্যালি যেহেতু মাত্র নতুন একটা গ্রুপ সেজন্য এই অপশানটা এখানে দেখা যাচ্ছে না। কিন্তু যদি একটু পুরোনো গ্রুপ হয় বা এখানে যে মানে রেগুলার বেসিস যদি কমেন্ট আসে বা মেম্বার অ্যাড হয় তখন এই গ্রুপ ইনসাইটটা দেখা যায়। সো আমি এটা এখন একটা স্টাবলিশ একটা ফেসবুক গ্রুপে দেখিয়ে নিচ্ছি। যেমন এটা আমাদের প্যাভিলিয়ন স্পোর্টস নামে যে ফেসবুক গ্রুপ সেটা, এখানে বাম পাশে দেখেন ইনসাইটস নামে অংশটা আছে। তো ইনসাইটে এখানে চারটা অপশান, যে গ্রোথ, এনগেজমেন্ট, অ্যাডমিন এবং মেম্বারশিপ, এবং কোনটা কি আমরা একটা একটা করে দেখাচ্ছি। তো প্রথমে হচ্ছে গ্রোথ। তো গ্রোথে যদি আমরা ক্লিক করি, সো এখানে দেখবেন যে আমাদের টোটাল মেম্বার কত আছে এবং সেটা অক্টোবরের চার তারিখের সাথে এখন কম্পারিজনে দেখাচ্ছে এটা বেড়েছে কিনা। যেমন এখানে প্রতিদিন মানে কত কত হচ্ছে মেম্বার সেটা হচ্ছে এখান থেকে দেখা যায়, এবং প্রতিদিন কত কত মেম্বার অ্যাড হয়েছে সেটাও আপনি এখানে দেখতে পাবেন। কোনো দিন কি বেড়েছে কিনা, যেমন এখানে যে মেম্বার ছিল এখানে কিছু কমে গিয়েছে আবার বেড়েছে, এরকম হচ্ছে আপস অ্যান্ড ডাউনসটা আপনি দেখতে পারবেন। সো এখানে হচ্ছে মেম্বারটা এবং হচ্ছে অ্যাক্টিভ মেম্বার, যেখানে টোটাল মেম্বার হচ্ছে আঠারো হাজার, তার মধ্যে বারো হাজার আটশো একাশি হচ্ছে গত এক মাসে হচ্ছে অ্যাক্টিভ মেম্বার। সো অ্যাক্টিভ মেম্বারে হচ্ছে নাম্বারটাও আপনি দেখতে পারবেন। এবং এখানে যে মেম্বারশিপ রিকোয়েস্টগুলো এসেছে গত এক মাসে সেগুলো হচ্ছে অ্যাপ্রুভ করা হয়েছে, ডিক্লাইন করা হয়েছে বা ব্লক কোনোটা করা হয়েছে কিনা সেটা এখান থেকে দেখা যায়। একই রকম করে এখানে যে টাইম ফ্রেমটা আপনি এটা লাস্ট সিক্সটি ডেজেরটাও দেখতে পারবেন, আপনি এটা কাস্টম করে নিতে পারবেন যে কতদিন এটা দেখতে যাচ্ছেন, লাস্ট সেভেন ডেজেরটা দেখতে পারবেন। এভাবে হচ্ছে আপনি বিভিন্ন টাইম ফ্রেমে এই গ্রোথটা দেখতে পারবেন, আপনার গ্রুপের গ্রোথটা, এবং আপনি চাইলে এটা ডিটেলসটা ডাউনলোডও করে নিতে পারেন। এরপর হচ্ছে সেকেন্ড থিং হচ্ছে এনগেজমেন্ট। তো এনগেজমেন্টে যদি আমরা ক্লিক করি, তো এখানে দেখেন এনগেজমেন্টের মধ্যে লাস্ট টোয়েন্টি এইট ডেজে তিনশো চল্লিশটা পোস্ট এসেছে এবং হচ্ছে কোন দিন কতটা পোস্ট এসেছে সেটা এখানে দেখা যায়। সো এখান থেকে মেম্বাররা পোস্ট করেছে কতটুকু এবং কতটা কমেন্ট এসেছে, কয়টা রিয়াকশান এসেছে, ওভারঅল অল একটা টুগেদার হচ্ছে এখান থেকে আপনি দেখতে পারবেন। তো এটাও খুব ইম্পর্টেন্ট একটা ম্যাট্রিক্স, আপনার গ্রুপটা কি আগের থেকে বেশি পোস্ট হচ্ছে কি কম হচ্ছে সেটা হচ্ছে আপনি এখান থেকে মেজার করতে পারবেন। আবার এখানে যে অ্যাক্টিভ মেম্বারটা সেটা একটু আগে দেখালাম। এরপরে যে ইম্পর্টেন্ট জিনিসটা সেটা হচ্ছে পপুলার ডেজ, যে কোন কোন দিন হচ্ছে আপনার পেজটা বেশি হচ্ছে লোকজন দেখে।
এখান থেকে আমরা যেটা দেখছি যে সোমবার এবং হচ্ছে শনিবার এই সরি রোববার এবং সোমবার এই দুই দিন হচ্ছে গ্রুপে এনগেজমেন্ট অনেক বেশি হচ্ছে অন্যান্য দিনের তুলনায়। সো আপনি এটা যদি বুঝতে পারেন তো আপনি হচ্ছে আপনার যে ইম্পর্টেন্ট পোস্টগুলো সেই ইম্পর্টেন্ট পোস্টগুলো এই দুই দিন হচ্ছে আপনি দিতে পারেন। আপনার বিজনেস নেচারের উপর ডিপেন্ড করে সেটা হয়তো শুক্রবার শনিবারও হতে পারে, সেটা উইকডেজের অন্য কোনো দিনও হতে পারে, সেটা হচ্ছে এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। একই রকম করে দেখেন এখানে পপুলার টাইম, যে সোমবার হচ্ছে কোন সময়টাই সবচেয়ে বেশি এনগেজ হচ্ছে মানুষজন সেটা এখান থেকে দেখা যাচ্ছে। কারণ আমরা দেখা যাচ্ছে সোমবার এখানে রাতের বারোটা এবং রাতের একটা এই সময়টা বেশি মানুষ এনগেজ হচ্ছে অন্য সময়ের তুলনায়। আপনি আবার যদি দেখেন শুক্রবারে যাচ্ছেন, শুক্রবারে দেখেন আবার দুপুরের দিকে হচ্ছে সবচেয়ে বেশি মানুষ এনগেজ হচ্ছে। আবার যদি আমরা যদি এখানে শনিবার যাই দেখা যাচ্ছে শনিবার রাতের দিকে বেশি মানুষ এনগেজ হচ্ছে। সো এক এক দিনের নেচার কিন্তু এক এক রকম হতে পারে। তো আপনার হচ্ছে এইটা যদি ট্রেন্ডটা অ্যানালাইসিস করেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার গ্রুপে কোন সময় মানুষজন বেশি আসে, ওই অনুযায়ী হচ্ছে আপনি আপনার ইম্পর্টেন্ট পোস্টগুলো হচ্ছে দিতে পারবেন। এবং এখানে এরপর যেটা যে টপ পোস্ট, তো বেসিক্যালি কোন কোন পোস্টগুলো এখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে সেই পোস্টগুলো হচ্ছে এখান থেকে আপনি যে লাস্ট যেখানে যে দশটা পোস্ট, যে টপ রোড মানে টপ রিড অথবা এখানে টপ কমেন্ট বা এখানে কতজন দেখেছে এরকম হচ্ছে যদি দেখেন যে সেরা দশটা পোস্ট হচ্ছে এখান থেকে দেখা যায়। তো এইভাবে হচ্ছে আপনি এখান থেকে এনগেজমেন্টের যে ডাটাগুলো সেখান সেগুলো এখানে দেখতে পারবেন। এগুলো একই রকম করে এখানে ডেট রেঞ্জটা সিলেক্ট করতে পারবেন এবং চাইলে এটা ডাউনলোড করে নিতে পারবেন। এরপর হচ্ছে অ্যাডমিনস অ্যান্ড মডারেটরস, এখানে যদি আমরা ক্লিক করি, যেমন এখানে হচ্ছে তিনজন হচ্ছে মডারেটর বা অ্যাডমিন আছে, কে কয়টা পোস্ট অ্যাপ্রুভ করেছে সেটা হচ্ছে দেখা যায়, এবং এখানে হচ্ছে পোস্ট কে কয়টা ডিক্লাইন করেছে সেটাও দেখা যায়, বা মেম্বার রিকোয়েস্ট কে কয়টা অ্যাপ্রুভ করেছে সেটা দেখা যায়, কে কয়টা ডিক্লাইন করছে সেটা দেখা যাচ্ছে, বা পোস্ট কে কয়টা রিমুভ করেছে সেটাও দেখা যাচ্ছে। তো আবার হচ্ছে যেখানে যে পোস্ট যে অ্যাপ্রুভ করা যাচ্ছে সেটা চাইলে আবার ভিউ অ্যাক্টিভিটি হিসেবে দেখা যায় যে কোন কোন পোস্টগুলো হচ্ছে অ্যাপ্রুভ করা হয়েছে। এখানে কিন্তু অ্যাক্টিভিটি লগের এখানেও কিন্তু দেখা যায় যে মেম্বার ধরে বা হচ্ছে যে প্যাভিলিয়ন হচ্ছে কোন কোন পোস্ট হচ্ছে অ্যাপ্রুভ করেছে এগুলো, বা পেন মানে এখান থেকে অ্যাপ্রুভ পোস্টগুলো দেখা যাবে। চাইলে এটা আবার আনডু করা যায়। সো আনডু করা মানে সেটা হচ্ছে আবার ব্লক হয়ে গেল। সো এখান থেকে বা মানে কোন কোন জিনিস হচ্ছে আমরা এখানে ডিক্লাইন করেছি সেটা এখানে দেখা যাবে। সো আমরা যদি আবার এখানে যাই, যেমন এখানে ভিউ অ্যাক্টিভিটি যে ডিক্লাইন্ড, ডিক্লাইন্ডের এখানে যদি আমি দেখি যে কোন কোনগুলো ডিক্লাইন করা হয়েছে সেগুলো একটা লিস্ট পাবে। এটা খুবই চমৎকার একটা টুল যে মডারেটররা কী কী করেছে সেটা কিন্তু এখানে দেখা যায়। এটা যেহেতু ডিলিট করা যায় না, কোন মডারেটর কী করেছে সেটার এখানে প্রপারলি একটা ট্র্যাক থাকে। চাইলে এখানে যে অ্যাকশনগুলো সেগুলো হচ্ছে আনডু করা যায়। এরপরে যে লাস্ট অপশনটা মেম্বারশিপ, সেটা যদি একটু যাই, সো মেম্বারশিপের এখানে টপ কন্ট্রিবিউটর প্রথমে দেখায় যে কোন দশজন হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে এই গ্রুপে এখানে কমেন্ট করছে বা পোস্ট দিচ্ছে বা এখানে লাইক দিচ্ছে সেটা হচ্ছে দেখা যায়। এরপর হচ্ছে এইজ এবং জেন্ডারটাও দেখা যায় যে কোন বয়সী লোকজন হচ্ছে আপনার এখানে বেশি হচ্ছে কানেক্টেড আছে। যেমন যেহেতু এটা একটা স্পোর্টস গ্রুপ, এখানে আঠারো থেকে চৌত্রিশ এই গ্রুপটা হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে অ্যাক্টিভ। আপনাদের বিজনেস নেচারের উপর ডিপেন্ড করে এটা কিন্তু চেঞ্জ হতে পারে। আবার এখানে যেমন দেখেন যে মেল এবং ফিমেলের পার্সেন্টেজ দেখা যাচ্ছে যে এখানে ফিফটি ওয়ান পার্সেন্ট মেল বা টু পার্সেন্ট ফিমেল। এখানে হচ্ছে আপনি এটা বুঝতে পারবেন যে এখানে আপনার যে বিজনেস নেচার সেখানের উপর বেস করে মেল এবং ফিমেলের এই পার্সেন্টেজটা হয়তো চেঞ্জ হতে পারে। তো এটা হচ্ছে আপনাকে দেখে নিতে হবে। এখানে যেমন দেখেন যে চার পার্সেন্ট মেল এখানে আছে, একান্ন পার্সেন্ট মেল এখানে, ছত্রিশ পার্সেন্ট মেল এখানে, এরকম করে মোট হচ্ছে একশো পার্সেন্ট মেলের একটা পার্সেন্টেজ আছে। আর ফিমেল পার্সেন্টেজ সেটা হচ্ছে এখানে আছে যে কোন ফিমেল পার্সেন্টেজ কতটুকু সেটা হচ্ছে এখানে দেখা যায়। সো আপনার গ্রুপে হচ্ছে মেল এবং ফিমেলের পার্সেন্টেজটা দেখে আপনি বুঝতে পারবেন আপনার টার্গেট গ্রুপ কারা বা টার্গেট গ্রুপের হচ্ছে বয়স কত, সেই অনুযায়ী হচ্ছে আপনি এটা সেট করতে পারবেন। একই রকম করে হচ্ছে এখানে কান্ট্রিও দেখা যাচ্ছে যে টপ কান্ট্রিজ, যে এখানে যে গ্রুপের মেম্বাররা আছে তারা কোন কোন কান্ট্রির এবং কোন কোন সিটি থেকে বেশি এসেছে সেটা হচ্ছে এখান থেকে দেখা যায়। সো এগুলো হচ্ছে বেসিক্যালি গ্রুপের ইনসাইট। তো এগুলো দেখে আপনি একটা ওভারঅল আইডিয়া পাবেন যে আপনার গ্রুপটা কীরকম চলছে এবং সেখানে কীরকম হচ্ছে পোস্টগুলো বেশি এনগেজ হচ্ছে, কোন সময়টাতে বেশি এনগেজ হচ্ছে, কোন দিনে বেশি এনগেজ হচ্ছে, এগুলো হচ্ছে দেখতে পারবেন। সো এইভাবে গ্রুপ ইনসাইটগুলো দেখে হচ্ছে আপনি গ্রুপটা প্রপারলি হচ্ছে একটা স্ট্র্যাটেজি সেট করতে পারবেন। So thank you for watching.